হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল Irabotir Chupkotha। আজকে Irabotir Chupkotha সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। কারণ আমরা তো জানি যে ব্রত কিন্তু ইরাদের বাড়িতে চলে এসেছে শুধুমাত্র নাকি ইরাবতীর কথাতেই। নিজে যে থাকতে চেয়েছে তার কোনো দোষই নেই এবং ব্রত এখন ঝিলামকেও নিজের আসল রূপটা দেখিয়ে দিয়েছে এবং ঝিলামকে বলে দিয়েছে যে আমি এই বাড়িতে এসেছি শুধুমাত্র ইরার কারণে, আমি তোমার সাথে আগের মতো করে আমাকে পাবে সেটা কখনো ভেবো না তুমি। আর এরই মধ্যে কিন্তু ব্রত হাত মিলিয়ে নিয়েছে রানার সাথে এবং রানার সাথে হাত মিলিয়ে হয়তো বা ব্রত এই বাড়ির যে টাকা রয়েছে ইরার আলমারিতে সেই টাকাটা চুরি করে রানাকে দিয়ে দেবে। আর এরই মধ্যে মোনা এবং ঝিলাম কিন্তু হাত মিলিয়ে নিয়েছে এবং তারা কিন্তু আকাশের ড্রিঙ্কে একটা ওষুধ মিলিয়ে দিয়েছে যাতে করে আকাশ ঘুমিয়ে পড়ে এবং আকাশ যাতে ইরাবতীর সাথে এই প্রথম যে হোলিটা সেই হোলিটা না পালন করতে পারে এবং তারা যে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা এই হোলিটা অনেক ধুমধাম করে পালন করবে সেটা যেন করতে না পারে, সেজন্যই কিন্তু মোনা এই পথে বাধা হয়ে দাঁড়ালো। এবং এরই মধ্যে কিন্তু সেই ড্রিঙ্কটা ইরাবতী নিজে হাতে আকাশকে খাইয়ে দিয়েছে এবং মোনা এবং ঝিলাম মনে মনে ভাবতে লাগে যে তারা নিজেদের প্ল্যানে সাকসেস হয়ে গেছে এবং ইরাবতী এবং আকাশের এই হোলিটা নষ্ট হয়ে যাবে। কিন্তু এটা কি সম্ভব, নাকি তারই আগে ইরাবতী সব কিছু বুঝে গেছিলো এবং যে ড্রিঙ্কটা আকাশকে খাওয়ানোর জন্য বানিয়েছিল সেই ড্রিঙ্কটা হয়তো বা ইরাবতী পাল্টে দিয়েছে এবং সেই ড্রিঙ্কটাই মোনাকে খাইয়ে দিয়েছে, এমনটাও তো হতে পারে। এবং এরই সাথে মোনার চালটা উল্টা পড়ে গেল এবং মোনা নিজের চালে নিজেই ফেসে গেল ইরাবতীর কারণ মোনার ওপর সন্দেহ হয়ে গেছে এবং ইরাবতী কিন্তু মোনার ওপর সবসময় নজরদারি করছে। তাহলে কি এবার মোনা নিজের প্ল্যানে নিজেই ধরা খেয়ে যাবে এবং আকাশ ইরাবতীর সম্পর্ক ঠিকই থাকবে? এবং ব্রত যে ইরাবতীদের বাড়িতে এসেছে আকাশ ইরাবতীর সম্পর্ক খারাপ করতে, সেটা কি ব্রত করতে পারবে? এবং আকাশ ইরার সম্পর্ক ভেঙে আকাশের জায়গাটা কি ব্রত নিতে পারবে, নাকি তারই আগে আকাশ সব কিছু বুঝে যাবে যে ব্রত ভালো মানুষের মুখোশ পরে এই সব কিছু নাটক করছে শুধুমাত্র ইরাবতীকে পাওয়ার জন্য? সেই দিনই কি আকাশ ব্রতকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে এবং ব্রত কোনো বড় ধরনের সর্বনাশ করার আগেই কি আকাশ বাঁচিয়ে নেবে ইরাবতীকে এবং ব্রত কি কোনো ক্ষতি করতে পারবে ইরাবতীর, নাকি পারবে না? কি হতে চলেছে Irabotir Chupkotha সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ব্রত তো নিজের কার্যসিদ্ধি এবং উদ্দেশ্যের জন্য এই বাড়িতে এসেছে, তাহলে কি নিজের কার্যসিদ্ধি এবং ইরাবতীকে নিজের করে নিতে পারবে, নাকি তারই আগে আকাশ সবকিছু বুঝে যাবে এবং ব্রতর সমস্ত প্ল্যানে জল ঢেলে দিয়ে ব্রতকে বাড়ি থেকে বের করে দেবে? এবং ঝিলাম যে নিজের ভুলটা আজকেও বুঝতে পারছে না, সেই ঝিলাম কি আদৌ কোনোদিনও বুঝতে পারবে যে ব্রত আসলে সত্যি পাল্টে গেছে? কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।